আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেটের সংক্ষিপ্ত আপডেটে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলেই শারীরিকভাবে ভালো আছেন। জানি মানসিকভাবে অত্যন্ত সবাই ভারাক্রান্ত, আমাদের প্রত্যেকের হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গেছে। আমি নিয়মিত আপনাদের সামনে মার্কেট আপডেটের ভিডিও প্রদান করে থাকি, আপনারা জানেন, কিন্তু বেশ কিছুদিন যাবৎ মার্কেটের এই পরিস্থিতি আসলে ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতা নেই। তো অনেকে খুব রিকোয়েস্ট করেছেন, তো সেই অর্থে সংক্ষিপ্ত আকারে মার্কেটের বর্তমান স্ট্রাকচার, বর্তমান পরিস্থিতিটা একটু তুলে ধরিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আপনারা সবাই দেখেছেন মার্কেট প্রত্যেক দিন আমাদের সাথে কী ধরনের বিহেভ করছে, কী কারণে করছে, কেন হচ্ছে এরকম আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি। অনেক আন্দোলন, অনেক মিছিল আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, অনেক সাধারণ বিনিয়োগকারীদের চোখের পানি ঝরছে রাজপথে, কোনো সুরাহা হচ্ছে না। আমাদের কর্মকর্তারা যেখানে আছেন সেখানে অটল, সংস্কার নিয়ে তারা আছেন, সংস্কার হলে মার্কেট পরিবর্তন হবে, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। সেই ধারা অনুযায়ী মার্কেট আমরা দেখতে পাচ্ছি, মার্কেট প্রত্যেক দিন সকালে পজিটিভ, বিকালে নেগেটিভ, এই ধারা অব্যাহত আছে। তবে সর্বশেষ জায়গায় যেটা বলবো, আমরা বেশ দুই তিন দিন আমরা দেখেছি, গত শনিবার আমাদের মার্কেট ওপেন ছিল, তারপরে আমরা একটি লেভেলে এসে মার্কেট থেমে গেছে। আমাদের মার্কেটের টার্নওভার অত্যন্ত জঘন্য পর্যায়ে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন টার্নওভার অত্যন্ত শোচনীয় অবস্থা, দুইশো তিনশোর নিচে চলে এসেছে। গতদিন আমরা দেখেছি দুইশো অষ্টআশি কোটি, আজকে দুইশো সাতানব্বই কোটি, নয় কোটি বৃদ্ধি পেয়েছে। তো মার্কেটের প্রাণশক্তি হচ্ছে টার্নওভার, সেই জায়গায় আমরা অত্যন্ত দুর্বল, মার্কেট থেকে সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে। তবে এই অবস্থা চিরদিন থাকবে না, এই অবস্থান থেকে আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন, তাই আমাদের এখন ধৈর্য ধারণ করতে হবে। এই ছাড়া আমাদের আর সান্ত্বনা নেওয়ার মতো আর কিছু নেই। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখি আজকের মার্কেটের প্রেক্ষাপটে মার্কেট কী ধরনের অবস্থান করছে এবং এখান থেকে আমরা কি আশা করতে পারি, সেই বিষয় নিয়ে একটু সংক্ষিপ্তভাবে কথা বলে ভিডিওটা শেষ করব। তো আপনি যদি ভিডিও চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আমরা আজকে দিনের শেষে যে জিনিসটিকে আমরা দেখে থাকি মার্কেটের যে কী কী পরিবর্তন ঘটলো, আমরা আজকে দেখতে পাচ্ছি যে দুইশো দশটি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে। এটা অত্যন্ত ইন্টারেস্টিং ব্যাপার। দুইশো সাতানব্বই কোটি টার্নওভার কোটি টার্নওভার হওয়ার পরে দুইশো দশটি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি একশো দুইটি নেগেটিভ, একশো দুইটি শেয়ার নেগেটিভ হয়েছে, চুয়াত্তরটি কোনো পরিবর্তন না হয়ে আঠারো পয়েন্ট বাহাত্তর পজিটিভ হয়ে আমাদের চার হাজার সাতশো পঁচানব্বইতে মার্কেট আজকে অবস্থান করছে।
দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটিকে দেখতে পাচ্ছি সেটি আমরা স্পিনিং টপ হিসেবে দেখতে পাচ্ছি। আমরা আসলে মূলত কোনো টেকনিক্যাল এখন কাজ করতেছে না, এখন আমাদের দেখতে হবে প্রাইস অ্যাকশন কোথায় যাচ্ছে। আমাদের সবার মধ্যে এখন একটাই প্রশ্ন, আসলে সাপোর্ট কোথায়, কোথা থেকে মার্কেট পুল ব্যাক করবে, কোথা থেকে সাপোর্ট নেবে, কি হতে যাচ্ছে, কোন জায়গা থেকে মার্কেট আমাদের একটি রিভার্সাল হবে, সামনের দিকে ঘুরে যাবে, এই আতঙ্কের ভিতরে আমরা সবাই আছি। তো আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি, আমরা আমি একটি সার্কেল করে কিছু ড্র করে রেখেছি যাতে সময় বাঁচানোর অর্থে, যাতে স্বল্প সময় আপনারা বুঝতে পারেন, আপনাদেরকে দেখিয়ে আমি শেষ করতে পারি। আপনারা দেখেন এখানে একটি বক্স আমি একটি জায়গা অঙ্কন করে রেখেছি, যে একটি একটি সাপোর্ট জোন হিসাবে আমি অঙ্কন করে রেখেছি। এই সাপোর্ট জোনটি কিন্তু আমরা যদি পিছনে যে দেখি one week, one month, monthly এবং উইকলিতে যদি দেখি তাহলে আমরা খুঁজে পাবো এই জায়গাটি। তো সেই জায়গার এই জায়গাটি খুবই ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন আমরা দেখতে পাই। সেই জোনটাই আমরা দেখতে পাচ্ছি আজ দুই তিন দিন চার দিন আমাদের সেই জোনের ভিতরে মার্কেট ঘোরাঘুরি করছে। আর এখান থেকে যদি মার্কেট ফল করে তাহলে আরও মার্কেটের নিচে যাওয়ার প্রবণতা আছে বলে মনে করি। তো সেই জায়গায় মার্কেট থেমে গেছে, চার হাজারের কোটার দিকে যাওয়ার একটা প্রবণতা আমরা আশা করেছিলাম, কিন্তু সেই জায়গায় না যেয়ে মার্কেট আমরা দেখতে পাচ্ছি সেই জোনটার মধ্যে, সেই সাপোর্ট জোনটার মধ্যে মার্কেট আমাদের থেমে গেছে। গতদিনে একটি বেবি ক্যান্ডেল দিয়েছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি যে স্পিনিং টপ, একটি বুলিশ স্পিনিং টপ দিয়েছে। তবে এই ধরনের ছোটো ছোটো ক্যান্ডেলের কোনো কালারের কোনো ভেরিয়েশন আসে না, একটি লাল কালা, লাল সবুজ দুটোটাই এখানে কনফিউশন। ক্যান্ডেলটি আজকে বুলিশ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ক্যান্ডেলটি মূলত একটি কনফিউশন ক্যান্ডেল। এ ধরনের ক্যান্ডেল ডাউন ট্রেন্ডের সাপোর্টের কাছে হলে একটি রিভার্সালের একটি পূর্বাভাস আমরা জেনে থাকি এবং হয়ে থাকে শেয়ার এবং মার্কেটের ক্ষেত্রে। তো সেই দিক থেকে আমরা আশা করতে পারি, সেন্টিমেন্টাল দিক থেকে নয়, আমরা টেকনিক্যালের দিক থেকে মার্কেটের স্ট্রাকচারে দেখতে পাচ্ছি আমরা এবিসি করে মার্কেট নিচে নামতেছে। আমরা যদি ইলিয়ট দেখে দেখতে পাই, ইলিয়টের যে প্যাটার্নগুলো সেভাবে আস্তে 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 মার্কেট কন্টিনিউ নাই ফল করে আসতেছে। আপনারা সবাই জানেন একটি পাঁচতলা থেকে যদি একটি সোরাকে, একটি ধারালো চাবুক যদি আপনি ছেড়ে দেন, সেটি তার সামনে যদি কিছুই পড়ে তাহলে কিন্তু দ্বিখণ্ডিত হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত সে একটি শক্ত বাধায় না দাঁড়াবে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু তার সামনে যা পড়বে সে দ্বিখণ্ডিত করে ফেলবে। তো সে ধরনের আমাদের মার্কেটের অবস্থা হয়েছে। মার্কেট এখন নাইফ ফল করতেছে, সামনে যা পড়তেছে, যাই সাপোর্ট আসুক সে ভেঙে চড়ে ফেলতেছে। তো এই জায়গায় এসে আমরা একটা ভালো একটা সাপোর্ট জোন ক্রিয়েট করতে মার্কেটে দেখছি। এটি আমাদের মানে স্ট্রংলি একটি সাপোর্ট জোন হিসেবে আমি বলবো, যেমন চার হাজার সাতশো একাত্তর থেকে চার হাজার আটশো তিন দুই এর আশপাশ এই জোনটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। তো সেই জায়গায় এসে কয়েকটি বেবি ক্যান্ডেল হয়েছে, সেই ক্ষেত্রে আমরা আশাবাদী যে মার্কেট হয়তো বা এখান থেকে একটা পুল ব্যাকের চিন্তাভাবনা করতেছে। তাই এই সময় আমাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি একটি পজিটিভ একটি কনফিউশন হলেও পজিটিভ একটি সিগন্যাল প্রদান করে এবং সাপোর্ট লেভেলে যেহেতু আছে অবস্থানটি তার ভালো। আমরা যদি রেজিস্ট্যান্স দেখি, আমি রেজিস্ট্যান্সে চার হাজার আটশো বিরাশি যে জায়গাটি একটু হরিজন্টাল করে রাখছে, এখানে আমি দেখানোর চেষ্টা করেছি, ড্র করে রেখেছি, এই লেভেলটিতে মার্কেট আমাদের একটি হরিজন্টাল রেজিস্ট্যান্স ক্রিয়েট করছে। তো আপাতত আমাদের মার্কেট এই জায়গাটিকে ভেঙে যাক, তারপরে আমরা চিন্তা ভাবনা করবো যে আসলে মার্কেট কী হতে যাচ্ছে। আপডেট আপনাদেরকে পর্যায়ক্রমে আমি দেওয়ার চেষ্টা করব। আমরা যদি এই জায়গাটিকে একটু অন্য টাইম ফ্রেম একটু দেখার চেষ্টা করি, ওয়ান আওয়ার অথবা উইকলিতে একটু দেখি, তাহলে আমরা ক্লিয়ারলি একটু বুঝতে পারবো। আমরা যদি ওয়ান আওয়ার টাইম ফ্রেমে এই জায়গাটি করে দেখার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওই একই সেম জায়গাতেই আমাদের মার্কেট সেই জোনটার মধ্যে ভালো ভালো কিছু বেবি ক্যান্ডেল ক্রিয়েট করে দাঁড়িয়েছে। আমরা এই জোনটা একটি ইম্পর্টেন্ট জোন হিসাবে এজন্য আখ্যায়িত করছি। আমরা শেষে ওয়ান আওয়ার টাইম ফ্রেম দেখতেছি ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করছে। আমরা এটাকে যদি একটু উইকলিতে দেখার চেষ্টা করি, তাহলে দেখি উইকলিতে আমাদের যে জায়গাটি সেই সেম জায়গায় সেই জোনটার মধ্যেই আমাদের মার্কেট অবস্থান করছে। সেখানেও আমাদের একটি বেবি ক্যান্ডেল উইক, যেহেতু আমাদের এখন একটা সপ্তাহ বাকি আছে, আমরা সেই জোনের ভিতরেই আমরা দেখতে পাচ্ছি। একটু একটু পিছনে যদি আপনাদের দেখাই জায়গাটা কোথায়, এই জায়গাটা উইকলি সাপোর্ট নেওয়ার কথা ছিল এই জায়গাটা। আমরা যদি পিছনে দুই হাজার বিশ সালের বাইশে নভেম্বর এই জোনটা সর্বশেষ এই জোনটা থেকে মার্কেট একটা পুল ব্যাক করেছিল। আসলে এখান থেকে যদি আমরা একটু মান্থলি এই জায়গাটা দেখার চেষ্টা করি, মান্থলি, তাহলে আমরা মান্থলি চার্টেও আমরা দেখতে পাচ্ছি যে সেই একই সেই একই একটি ক্যান্ডেল, একটি স্পিনিং টপ, একটি বেবি ক্যান্ডেল এই জোনটাতে, এই জায়গাটি আমরা দেখতে পাই যে মান্থলিও আমাদের এই ক্যান্ডেলটিও এই লেভেলটি থেকে এসে একটা পুল ব্যাক করেছে, এখান থেকে আমাদের মার্কেটে পুল ব্যাক করেছে এবং আমরা এখানে দেখতে পাই যে কিছু সাপোর্ট নিয়ে আবার নেমে আসছে। তো এই জায়গায় আমাদের সাপোর্ট একটি বড় একটা সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি মান্থলি, যে দুই নভেম্বর মাসের দুই হাজার দুই হাজার নভেম্বর মাসে আমরা এইখানে একটা মান্থলিতে দেখতে পাচ্ছি। সেই সেই জায়গাটি আমরা এই মাসে এসে আমরা সেই সাপোর্টটাকে আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের ক্রিয়েট করছে। তো সেদিক থেকে আশা করা যায় যে মার্কেট আমাদের একটি ইম্পর্টেন্ট একটি সাপোর্ট লেভেলে দাঁড়িয়ে গেছে। এখান থেকে আমাদের মার্কেটের একটা পুল ব্যাকের সম্ভাবনা সবচেয়ে বেশি। নেক্সট আমরা যদি আপনাদেরকে হিস্টোগ্রামের যে অ্যানালিসিসটি আমি দিয়ে থাকি, হিস্টোগ্রাম একটু তো গুরুত্বপূর্ণ একটি টুলস দেখেছেন, আমি বারবার আপনাদের বলেছিলাম যে হিস্টোগ্রামটিকে ডাইভারজেন্ট করছে, মার্কেট আমাদের ডাউন, মার্কেট ডাউন ট্রেন্ডে আসছে, কিন্তু হিস্টোগ্রাম আমাদের ডাইভারজেন্ট করে যাচ্ছে। সেদিক থেকে এখানেও আমাদের একটি প্লাস পয়েন্ট আমরা বলবো যে মার্কেট আমাদের ডাউন ট্রেন্ড, বাট হিস্টোগ্রাম কিন্তু আমাদের যে দেখাচ্ছে সেটি আমাদের একটি ডাইভারজেন্ট করছে, আর এই ডাইভারজেন্টটা অত্যন্ত ভালো কাজ করে। সেদিক থেকে আমরা আশা করতে পারি যে মার্কেট আমাদের এখান থেকে হয়তোবা আমাদের একটি ভালো সুদিন দেখ দিন আসবে।
সেদিক থেকে আজকের হিস্টোগ্রামের যে বারটি, সে বারটি পজিটিভ একটা সিগন্যাল দিচ্ছে। আমাদের গতকাল একটি সিগন্যাল দিয়েছিল, ক্যান্ডেলটি নেগেটিভ হয়েছিল, কিন্তু হিস্টোগ্রামের বারটি হালকা লাল হয়েছিল। পরপর দুদিন আমাদের হয়েছে, সেখানে আমরা কনফার্মেশন পেয়ে গেছি যে এখানে একটি পজিটিভের একটা সিগন্যাল, পজিটিভ একটি কনফার্মেশন সিগন্যাল আমাদের দিচ্ছে। সেদিক থেকে হিস্টোগ্রামের বারটিও পজিটিভ আছে। নেক্সট যদি আমরা আরএসআইটা দেখি, আরএসআইয়ের যে জায়গাটি, সেখানেও আমি গতদিনও বলেছিলাম, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে হিস্টোগ্রামের ওখানেও আমাদের যে ডাইভার্জেন্ট করছে, আমরা আরএসআইয়ের ওখানে এখানেও দেখতে পাচ্ছি যে আমাদের আরএসআইও ডাইভার্জেন্ট করছে। তো আরএসআই ডাইভার্জেন্ট, হিস্টোগ্রামের ডাইভার্জেন্ট, এগুলো খুব ভালো কাজ করে। আপনারা জানেন মার্কেট আমাদের ডাউন ট্রেন্ড, কিন্তু এই জায়গাটি আমাদের খুব একটি খুশির বার্তা আমাদের দিচ্ছে যে মার্কেট আমাদের এই দুটি টুলস আমাদের ডাইভার্জেন্ট করছে। এবং আমরা দেখেছি এখান থেকে মার্কেট তিরিশের নিচে নেমে গেছিলো, আজকে আমরা তিরিশের উপরে মার্কেটকে উঠে যেতে দেখেছি এবং ছোট্ট একটি ডাব্লু প্যাটার্ন করে এখান থেকে আরএসআই শেষ করেছে। সো আশা করা যায় যেহেতু আমাদের দুইটা ভালো ইন্ডিকেটর, আমরা অনেকেই এই ইন্ডিকেটর দুটি হেল্প নিয়ে থাকি, সেই দুটি ইন্ডিকেটর আমাদের ডাইভার্জেন্ট হয়েছে। তো আশা করা যায় এই ডাইভার্জেন্টের দিক থেকে হয়তোবা মার্কেট আমাদের এখান থেকে সামনের দিকে এগিয়ে যাবে। তো এই অবস্থান থেকে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা মার্কেটের শেষ প্রান্তে এসে গেছি, প্রত্যেকটি সেক্টর অত্যন্ত একদম ডিসকাউন্ট জোনে চলে আসছে, প্রত্যেকটি সেক্টরের প্রাইস, শেয়ারের প্রাইসগুলো ডিসকাউন্ট জোনে এসে দাঁড়িয়ে গেছে। তো এই অবস্থান থেকে মার্কেটে আর পড়ার জায়গা আমরা দেখি না। তারপরও আমরা বর্তমান শেয়ার মার্কেট কী অবস্থানে আছে আমরা সবাই দেখতেছি। তো এই অবস্থান থেকে বলবো একটু ধৈর্য ধারণ করুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের এই অসহায় বিনিয়োগকারীদের সহায়তা করবেন। যেভাবে হোক আল্লাহ তাআলা আমাদেরকে ফেলে দেবেন না, আল্লাহ তাআলা সবাই ফেলে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে যাবেন না, বান্দাকে আল্লাহ তাআলা ছেড়ে যান না। তাই এই অবস্থান থেকে অপেক্ষা করুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সফল কাম করবেন। এই অবস্থান খুবই একটি পজিটিভ একটি অবস্থান এসে গেছে বলে মনে হচ্ছে। বাকি এখন বাকি যে দুই কয়েকটা দিন ঈদের আগে বাকি আছে, দেখা যাক এই কয়েকটা দিন কী অবস্থানে মার্কেট আমাদের নিয়ে যায়। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সাবধানে থাকুন, সতর্কতা অবলম্বন করুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।